আজকে অনেকেই যেমন এসেছেন, সেই অনেকের মধ্যেই এই দম্পতি রয়েছেন। কথা বলে জানলাম গড়িয়া থেকে এসেছেন। আচ্ছা, নামটা বলুন।
আমি অস্মিতা ঘোষ, গড়িয়া থেকে এসেছি। ইনি আমার হাজবেন্ড। আমি এসেছিলাম দাদার কাছে অনেক আমাদের সমস্যা অনেক কিছু নিয়ে। আর আজকে এই কালী পুজোতেও আমি অ্যাটেন্ড করলাম, এত ভালো লাগলো, এত সুন্দর সুষ্ঠুভাবে পুজো। এর আগে আমাদের বাড়িতে পুজো হতো, কিন্তু এত সুন্দরভাবে মাকে অন্নদান করা, এটা আমার একটা নতুন এক্সপিরিয়েন্স হলো, খুব সুন্দর লাগলো। এবার যজ্ঞের জন্য আমরা এসেছি, খুব ভালো লাগছে এখানে এসে।
একদম। এবং এই যে মাকে নিজের হাতে ভোগ নিবেদন করা, আসলে মা তো আমাদের ঘরেরই মেয়ে, এবং তাই তাকে নিজের হাতে যখন আমরা কিছু দিতে পারি সেটার আনন্দই আলাদা।
আলাদা সত্যি।
সেটার জন্য আপনার যে স্পেশাল যে ফিলিংস, সেটা কীরকম, মানে কীরকম ফিলিংস নিয়ে আছে বাড়ি যাবেন বা পরবর্তী সময় সেটা আপনাকে কতটা হেল্প করতে পারবে?
হুম, ভীষণ ভীষণ ভালো, এটা নতুন এক্সপিরিয়েন্স আমার কাছে, তো ভীষণ ভালো লাগলো। মানে মাকে অন্নদান করা, বাড়ির মেয়েকে অন্নদান করা, আমি প্রথম দেখলাম, আমার ভীষণ ভালো লাগলো, ভীষণ। আমি আমার বাড়ির লোককে নিয়েও আসবো পরের বার।
আর এখানে মন্দির কেমন লেগেছে দাদা আপনি বলুন, মন্দির কেমন লাগলো?
হ্যাঁ,
মন্দির খুব ভালো লেগেছে। আমি দাদার কাছে শুনে আমরা যখন আসি, দাদা স্পেসিফিক্যালি বলে দিয়েছিলেন যে কালী পুজোর দিন আসতে আমাদের কিছু যোগ্য এবং কিছু রেমেডিসের জন্য।
আমাদের কিছু রেমেডিজের জন্য।
তো আমি একান্ন কালীবাড়ি শুনে মনে একটা যে পিকচার নিয়ে এসেছিলাম, actually it stands much bigger than this, যে এত সুন্দর সকলে মিলে দূর দূরান্ত থেকে, পুরো বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আমরা আজকে এসে এখানে এক উপস্থিত হয়েছি, খুব ভালো লাগছে। তারপর তো আজ কালী পুজোর পূর্ণতিথিতে আমরা সবাই একসাথে হতে পেরে খুব ভালো লাগছে।